আমরা দেখতেছিলাম CAB Series. CAB সিরিজের আজকের আলোচনার টপিক হচ্ছে মাইটোসিস ভার্সেস মিয়োসিস। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস হতে যাচ্ছে আজকে। মাইটোসিস এবং মিয়োসিস সম্পর্কিত মেডিকেলে কোশ্চেন আসছে, ডেন্টালেও কোশ্চেন আসছে, যদিও কোশ্চেনের সংখ্যা কম, বাট জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। আজকে এই ক্লাসে আমরা সবগুলো জায়গা দেখাবো যেগুলো হচ্ছে আমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। তো চলো, তো প্রথমে আমাকে দেখতে হবে যে এই অধ্যায়ে কোষ বিভাজন অধ্যায়ে কতগুলো কোষ আছে যেগুলো বিভাজিত হয়, কতগুলো হচ্ছে বিভাজিত হয় না, কতগুলো হচ্ছে খুব বেশি বিভাজিত হয়, কতগুলো কোষ আছে উদ্দীপনায় বিভাজিত হয়, কতগুলো কোষ আছে কখনোই বিভাজিত হয় না। এই তো তো যারা কখনোই বিভাজিত হয় না, বিভাজিত হয় না তাদের একটা সংখ্যা আছে, এটা আমাকে পড়তে হবে। এরপর বাকি যা আছে সবগুলো বিভাজিত হয়, তবে কিছু আছে দ্রুত বিভাজিত হয়, তাহলে দ্রুত বিভাজিত হয় এগুলো একটু দেখবো। আর বিশেষ করে কোষ বিভাজিত হয় না যেগুলা, এগুলো একটু মনে রাখবো। যেমন কি কি আছে, যেমন হচ্ছে জনন কোষ, স্নায়ু কোষ, তারপর হচ্ছে পেশি কোষ, স্থায়ী কোষ, হৃৎপেশি, হ্যাঁ, তারপর হচ্ছে সকল রক্তকোষ। একটু ব্যতিক্রম আছে রক্তকোষের ক্ষেত্রে, ডাব্লিউবিসির ক্ষেত্রে একটা হচ্ছে লিম্ফোসাইট, ওই লিম্ফোসাইটটা মানে খুব কম যে বিভাজিত হয় না, সামথিং বিভাজিত হয়। আর হৃৎপেশি যে খুব মানে একবারেই যে বিভাজিত হয় না তা না, তবে ম্যাক্সিমাম বিভাজিত হয় না, তবে প্রয়োজনে কিছুটা বিভাজিত হয়, বিভাজন হওয়া লাগে। তো ফাইনাল মানে ফাইনাল হৃৎপেশি, ফাইনাল জননকোষ, ফাইনাল বা ম্যাচিওর স্নায়ুকোষ, এগুলো হচ্ছে বিভাজিত হয় না, কিন্তু প্রাথমিক অবস্থায় কিছু বিভাজিত হয়। সো আমরা এগুলো ফাইনাল কাউন্ট করবো যে ফাইনাল তাদের রেজাল্টটা কি হয়। তো এটা আমরা মনে রাখবো। কিভাবে মনে রাখবো? এই যে এখানে একটা ছন্দ দিচ্ছি, এই ছন্দ দিয়ে আমরা মনে রাখবো যে দেখো পাষাণ, পাষাণ মানে হচ্ছে কি, পাষাণ থেকে এখানে মনে রাখবো হচ্ছে প্রাণীর স্নায়ুকোষ, তাহলে এটা হচ্ছে কি পাষাণ, পাষাণ, প্রাণীর স্নায়ুকোষ, পাষাণ। আচ্ছা আমরা ছন্দের আগে একবার পড়ি যে পাষাণ প্রাণীর রক্তচোষা হৃদয়ের জনম স্থায়ী না হোক। কঠিন, কঠিন তো লাগার কথা না, যে পাষাণ প্রাণীর, প্রাণীটা কেমন পাষাণ প্রাণী, তার তাহলে যেহেতু পাষাণ তার মানে হৃদয়টা কেমন হবে, রক্তচোষা হৃদয় হবে, তাই না? রক্তচোষা হৃদয়ের জন্ম মানে সৃষ্টি, এরকম যারা সৃষ্টি হয়ে গেছে তাদের এই ভাবে থাকাটা কি না হোক, লম্বা না হোক, স্থায়ী না হোক, এটাই যে পাষাণ প্রাণীর রক্তচোষা হৃদয়ের জন্ম স্থায়ী না হোক। তাহলে এখানে দেখো পাষাণ থেকে তো পাইলাম যে হচ্ছে কি প্রাণীর স্নায়ুকোষ। এবার প্রাণীর থেকে কি পাবো, পেশিকোষ। প্রাণী থেকে কি পাবো, পেশিকোষ। এখান থেকে হচ্ছে প্রাণীর, প্রাণী থেকে আমরা পাবো হচ্ছে কি পেশিকোষ, রাইট? প্রাণী থেকে হচ্ছে পেশিকোষ। এরপরে কি আছে যে রক্তচুষা, রক্তচুষা হচ্ছে রক্ত, রক্তচুষা হচ্ছে কি রক্তচুষা থেকে পাবো হচ্ছে রক্ত, এই যে রক্ত, রক্তচুষা, রক্তচুষা, রক্তচুষা থেকে আমরা কি সকল রক্ত। এরপরে কি আছে সেটা হচ্ছে হৃদয়ের জনম, হৃদয়ের জনম। তাহলে হৃদয় থেকে কি পাবো, হৃদয় থেকে হচ্ছে হৃৎপেশি, হৃদয় থেকে হচ্ছে হৃৎপেশি, হৃদয়ের জনম, জনম থেকে হচ্ছে জনন কোষ, হৃদয়ের জনন, জনম থেকে কি জনন কোষ, জনন স্থায়ী না হোক, স্থায়ী মানে হচ্ছে স্থায়ী কোষ, স্থায়ী মানে কি স্থায়ী কোষ, স্থায়ী কোষ, স্থায়ী কোষ, স্থায়ী কোষ, জনন না হোক, না হোক মানে হয় না, না হোক মানে কি হয় না, হয়েছে। তাহলে পাষাণ, আমি একটু ক্রমটা দিয়ে দিচ্ছি যে পাষাণ প্রাণীর রক্তচোষা হৃদয়ের স্থায়ী জনম সরি জনম স্থায়ী না হোক। হয়েছে? তাহলে আমরা এই ছন্দ দিয়ে মূলত এটা মনে রাখবো। যারা এইভাবে মনে রাখতে পারে ওয়েল ফাইন, কিন্তু যারা মনে রাখতে পারে না আমার মতো, তারা হচ্ছে এই ছন্দগুলো ইউজ করতে পারি। মাঝে মাঝে ছন্দ ইউজ করতে করতে একসময় সেটা মানে নর্মাল হয়ে যায়, এই জন্য ছন্দটা আমরা দেই। হুম, এরপরে আসো, সেটা হচ্ছে কি, এই তো মাইটোসিসের বিভিন্ন ঘটনা বলে, এটা খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড সব ইনফরমেশন লাগবে না, যেগুলো লাগবে আমি সেগুলো দেখা দিচ্ছি। মাইটোসিসের ক্ষেত্রে সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায়, এটা অবশ্যই পড়তে হবে, সেটা কি প্রোফেজ। আমরা জানি মাইটোসিসের ফেজ হচ্ছে পাঁচটা, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. এর মাঝে প্রোফেজ হচ্ছে সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায় এটা, ঠিক আছে। এরপর এই কাহিনীগুলো তো হয়, এগুলো তো নর্মাল, খুবই সহজ। এখানেই দেখো এই পর্যায়ে প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার ব্যতীত, সেন্ট্রোমিয়ার ছাড়া অনুদৈর্ঘ্যভাবে দুইটি সূত্রে বিভক্ত হয়ে যায়, তাদেরকে বলা হয় ক্রোমাটিড। তার মানে এইখানেই দুইটা ভাগে কি হয়ে যায়, বিভক্ত হয়ে যায় এবং স্পিন্ডল তন্তুর সৃষ্টি সূচনা হয়। আরেকটা বিষয় খুব ইন্টারেস্টিং, সেটা একটু দেখো, যে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেনের বিলুপ্তি ঘটতে থাকে, মানে এখনো ঘটে নাই বা ঘটতেছে, মানে সম্পূর্ণ ঘটে নাই, ঘটতেছে, বিলুপ্তি ঘটতেছে ঘটতেছে ঘটতেছে, এক পর্যায়ে সেটা ঘটে যাবে। এরপর এখানে যদি আসি যে নিউক্লিয়াস এবং নিউক্লিয়ার মেমব্রেন সম্পূর্ণ বিলুপ্তি ঘটে, মানে বিলুপ্তি ঘটে গেছে, বিলুপ্তি ঘটে গেছে, তাহলে ওইখানে ঘটতেছিল পুরো মেটাফেজ আইসা সেটা ঘটে গেছে। এরপর এখানে আসলে যে নিউক্লিয়ার এনভেলপ এবং নিউক্লিয়ালাস সম্পূর্ণ বিলুপ্ত থাকে, তো বিলুপ্ত ঘটে গেছে, এখানে তো আর নাই, তার মানে বিলুপ্তই থাকবে, বিলুপ্ত ঘটে গেছে আর নাই, এখানে বিলুপ্তই থাকবে। তাহলে অপশনে যদি প্রথম চারটা দেওয়া থাকে উত্তর হবে প্রোমেটাফেজ, আর যদি প্রোমেটাফেজ না থাকে তাহলে সেটা আমরা মেটাফেজ দিতে পারবো, সমস্যা নাই। আর যদি মেটাফেজও না থাকে তখন সেটা কি হবে, প্রোফেজ হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা ছিল সবচেয়ে দীর্ঘস্থায়ী, সবচেয়ে দীর্ঘস্থায়ী, আর এটা হচ্ছে সবচেয়ে স্বল্পস্থায়ী, এটা পড়বো। এরপর হচ্ছে এখানে আহ ক্রোমোজোমীয় নৃত্য দেখা যায়, এটা পড়বো। এরপর এখানে কাইনেটোকোরের মোটর প্রোটিনের সাথে যুক্ত হয়, এটা একটু মনে রাখবো, ঠিক আছে। আর এখানে ক্রোমাটিডগুলো কি হয়, মেটাগানেসিস ঘটে, খুবই ইম্পর্টেন্ট যে কোথায় মেটাগানেসিস ঘটে, মেটাফেজে। তারপর সবচেয়ে বেশি লম্বা খাটো মোটা স্পষ্ট হয় কোথায়, এই এই মেটাফেজে এই করা হয়। সুপার কয়েলিং কোথায় হয়, মেটাফেজে হয়, ঠিক আছে। তারপর সেন্ট্রোমিয়ার সম্পূর্ণ বিভক্ত হয়ে দুইটা অপত্য সেন্ট্রোমিয়ার সৃষ্টি হয়। দেখো প্রথম প্রোফেজে সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়েছিল না, এখানে দেখো সেন্ট্রোমিয়ার ব্যতীত ক্রোমাটিড দুইটা মানে ক্রোমোজোম বিভক্ত হয়ে দুইটা ক্রোমাটিড হয়েছিল, ক্রোমাটিড হয়েছিল। আর এখানে এসে সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়ে যায় কি হলো, দুইটা সেন্ট্রোমিয়ার বা অপত্য সেন্ট্রোমিয়ার সৃষ্টি করছে। এরপর যদি অ্যানাফেসে আসি, অ্যানাফেস মানে যে গতি পর্যায়, মানে দুই দিকে দৌড় দেবে, সেখানে হচ্ছে যে মেরুমুখী চলন হবে।
তো এখানে কি আগে হবে কি পরে হবে এটা তো বোঝাই যায়। এরপরে অবস্থান অনুযায়ী এটা একটু মনে রাখবো, এটা এমসিকিউতে আসে যে ইংরেজি হরফ B L J I, B L J I, তাই না? বি এল জে আই, ওই তো জে ওইখানে লিখছে বি এল জে আই। তাহলে metacentric, sub metacentric, acrocentric, telocentric কোনটা কার মধ্যে দেখা যায় এটা একটু মনে রাখবো। এরপরে হচ্ছে টেলোফেস। টেলোফেস হচ্ছে এই প্রোফেসের সম্পূর্ণ বিপরীত বলা চলে, ওইখানে হচ্ছে আবার নতুন করে সবকিছু কি হয়, পুনরাবির্ভাব হয়। আচ্ছা, তাহলে মোটামুটি এতটুকু পড়লে আশা করা যায় যে এখান থেকে হয়ে যাবে, এর বেশি আর কোশ্চেন হওয়ার কথা না। এরপর কি আছে? ইয়েস, মাইটোসিসের গুরুত্ব। দেখো এখান থেকে সবগুলাই পারবা, সবগুলাই সহজ। এখানে অনেকগুলা বৃদ্ধি সম্পর্কিত, এই যে বৃদ্ধি বৃদ্ধি বৃদ্ধি, আবার অনেকগুলো হচ্ছে রক্ষা সম্পর্কিত, রক্ষা রক্ষা রক্ষা, হ্যাঁ রক্ষা, এই রক্ষা বৃদ্ধি সম্পর্কিত অনেকগুলো চলে আসে। আর অনিয়ন্ত্রিত মাইটোসিসে তো সবাই জানে যে টিউমার এবং ক্যান্সার হয়, হ্যাঁ। এরপরে সে ক্ষতস্থান পূরণ হয়, পূরণ আছে। তোমার তিনটা শব্দ মোটামুটি সবগুলা কাভার করে দেয়, তিনটা শব্দ সবগুলা কাভার করে দেয়। একটা হচ্ছে বৃদ্ধি, আর একটা হচ্ছে রক্ষা। তিনটা বৃদ্ধি, চারটা রক্ষা, আর একটা হচ্ছে ক্ষয়, দুইটা হচ্ছে ক্ষয়পূরণ। তাহলে দুইটা পূরণ, একটা সিকোয়েন্স আছে দুই তিন চার, দুইটা পূরণ, তিনটা বৃদ্ধি, চারটা রক্ষা, দুইটা পূরণ, তিনটা বৃদ্ধি, চারটা হচ্ছে রক্ষা। আবার বলি, দুইটা পূরণ, তিনটা বৃদ্ধি, চারটা হচ্ছে রক্ষা। এখন বাইগুলা পড়বা, তো তোমার সমস্যা হবে কি আমি সেটা দেখা দিচ্ছি। তোমার সমস্যা হবে এই জায়গায় যে জননাঙ্গ সৃষ্টি এবং জননকোষের সংখ্যা বৃদ্ধি। এটা খুবই খুবই ভালো করে পড়ে রাখো, ভালো করে, মানে এই লাইনটা একদম ঠুটস্থ মুখস্থ করে ফেলো। কি বললাম? জননাঙ্গ সৃষ্টি এবং জননকোষের সংখ্যা বৃদ্ধি। এবার যদি বলি জননকোষ সৃষ্টি, জননাঙ্গ না, জননকোষ সৃষ্টি, তখন সেটা হয়ে যাবে কি মাইটোসিসের জায়গায় সেটা হয়ে যাবে মিয়োসিস। যেমন আমি যদি দেখা দিই তোমাকে, এই যে জননকোষ সৃষ্টি, তখন কি হয়ে গেল? মিয়োসিসের গুরুত্ব হয়ে গেল। জননকোষ সৃষ্টি হয়ে গেলে কি হয়ে যাবে? মিয়োসিসের বৈশিষ্ট্য হয়ে যাবে। এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? এবার মাইটোসিসের গুরুত্ব যদি ভালো করে পড়ে থাকো তাহলে এখানে তো এগুলো পড়া লাগবে না, এটা মিয়োসিসের গুরুত্ব হয়ে যাবে। তারপর আমি একটু বলে দিচ্ছি কি কি আছে। অভিব্যক্তি আছে, অভিব্যক্তি। এখন অভিব্যক্তিটা কি? অভিব্যক্তি, পরিব্যক্তি, কতগুলো শব্দ কাছাকাছি অলমোস্ট। তা পরিব্যক্তি আমরা হয়তো এই শব্দটার সাথে পরিচিত। অভিব্যক্তি হচ্ছে পরিব্যক্তিরই মতো, তবে এটা হচ্ছে বাহ্যিক প্রকাশ। যেমন আমরা আমরা জানি যে আমাদের নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? ক্রোমোজোম থাকে। তো ক্রোমোজোমের ভিতরে কি থাকে? নিউক্লিয়াস সরি ডিএনএ থাকে। তো এই ডিএনএ আসলে কি হয়? ডিএনএ হচ্ছে ডিএনএ থেকে ডিএনএ হয় অর্ধ সংরক্ষণশীল পদ্ধতিতে রেপ্লিকেশনের মাধ্যমে, তারপর ট্রান্সক্রিপশনের মাধ্যমে ওই ডিএনএ থেকে আমার এমআরএনএ হয়, এমআরএনএ ম্যাচিউর এমআরএনএ হয়, তারপর এমআরএনএ রাইবোজোমে যায় প্রোটিন উৎপন্ন করে। তাহলে প্রোটিনকে আমরা কি বলি? জীবনের ভাষা বলি। এটা বইয়ের মাঝে সুন্দর করে দেওয়া আছে। তো ওই প্রোটিন আমার হচ্ছে আমার যা দরকার ওই সকল সকল কাজের সাথে সমন্বয় সাধন করে, এই তো বাহ্যিক সমন্বয় সাধন করে। এখন আমার এই যে একটা চেঞ্জ হইলো, ডিএনএ থেকে প্রোটিনে চলে আসছে, তাহলে এগুলো হচ্ছে আমার পরিব্যক্তি, পরিব্যক্তি ভিতরে হয়েছে। কিন্তু বাহ্যিকভাবে আমার কি কি চেঞ্জ হয়েছে, এই প্রোটিনের ফলে আমার বাহ্যিক কি কি প্রকাশ পাইছে, ওই বাহ্যিক প্রকাশক হচ্ছে অভিব্যক্তি। তার মানে এই অভিব্যক্তিটা এখানে হয় কেন হয়? কারণ এই মায়োসিসের ক্ষেত্রে একটা শব্দ আছে প্যাকা প্যাকাইটিন উপপর্যায়, এটা প্যাকাইটিন পর্যায় না, প্যাকাইটিন উপপর্যায়। সো ওই প্যাকাইটিন উপপর্যায়ে কি হয়, আমার হচ্ছে ক্রসিং ওভার ঘটে। তো ক্রসিং ওভারের ফাইনাল রেজাল্টটা কি, ক্রসিং ওভারটা কেন ঘটে? কারণ হচ্ছে বৈচিত্র্য সৃষ্টির জন্য। তাহলে বৈচিত্র্য কই সৃষ্টি হয়, মিওসিসে না মাইটোসিসে? উত্তর হচ্ছে মিওসিসে হয়। মাইটোসিসে তো আর ক্রসিং ওভার ঘটতেছে না, জিনের আর চেঞ্জ হচ্ছে না। আলটিমেটলি মাইটোসিসে যেরকম মা ছিল ওরকম সন্তান হবে, এরকম বৈশিষ্ট্যের। আর মা থেকে একটু অ্যাডভান্স বা একটু ভিন্ন, একটু বৈচিত্র্যের সৃষ্টি হবে, সেটা হবে মিওসিসে। কেন? কারণ হচ্ছে এখানে জিনের একটা মানে পরিবর্তন ঘটতেছে, রাইট? জিনের পরিবর্তনের কারণে এটা ঘটে। তার মানে এখানে হচ্ছে অভিব্যক্তি হয়। কেন অভিব্যক্তি হয়? Because of crossing over. তারপর ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখে, হ্যাঁ ক্রোমোজোমের সংখ্যা সমান থাকবে, গ্যামেট সৃষ্টি বংশবৃদ্ধি, তারপর প্রজাতির স্বকীয়তা ঠিক রাখবে, যৌনক্রম হবে, তারপরে যে বৈচিত্র্যের সৃষ্টি যেটা আমরা অলরেডি বলে ফেলছি, তারপর হচ্ছে ম্যান্ডেলের সূত্র দিয়ে ব্যাখ্যা করা প্রদান করা সম্ভব হয়। আচ্ছা, এটা ইম্পর্টেন্ট, এটা ভালো করে মনে রাখবো। ম্যান্ডেলের সূত্রটা আসলে মিওসিসের গুরুত্বের ক্ষেত্রে খাটে। আচ্ছা, আমরা ছিলাম হচ্ছে এই জায়গায়, তো এটা আমরা মনে রাখবো যে রক্ষা, পূরণ আর হচ্ছে বৃদ্ধির মাধ্যমে। ওকে ফাইন। এবার আস, এবার হচ্ছে মিওসিসের মিওসিসের কতগুলো ইয়ে আছে, উপপর্যায় আছে। তো উপপর্যায়ের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে লেপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন আর হচ্ছে ডায়াকাইনেসিস, পাঁচটা। তো এই পাঁচটা অনেকে পাঁচটা মনে রাখতে পারে না, সেটা কিভাবে মনে রাখা যায়? ল যাই, ল যাই প্যাকের, প্যাক বলতে কাদা, প্যাকের, প্যাকের দ্বীপ, দ্বীপ দিয়া, দ্বীপ দিয়া, ল যায় প্যাকের দ্বীপ দিয়া। দেখো লতে হচ্ছে লেপটোটিন, এই যে লেপটোটিন, যাইতে হচ্ছে জাইগোটিন, প্যাকের হচ্ছে প্যাকাইটিন, দ্বীপ হচ্ছে ডিপ্লোটিন আর দিয়া হচ্ছে ডায়াকাইনেসিস। তুমি এটা দিয়ে মনে রাখতে পারো, ল যায় প্যাকের দ্বীপ দিয়া, কাদার দ্বীপ দিয়া। এখন কাদাটাকেই তুমি হচ্ছে প্যাক বলে সম্বোধন করবে এখানে আর কি। আচ্ছা, তাহলে এখান থেকে আমার যেগুলো মনে রাখতে হবে সেগুলো কি কি দেখো। এখান থেকে হচ্ছে জল, আচ্ছা এটা নর্মাল পোলারাইজড বিন্যাস, এই শব্দটা মনে রাখবা। কি বিন্যাস? পোলারাইজড বিন্যাস। আর একটা শব্দ হচ্ছে বুকে, পোলারাইজড বিন্যাস, আর একটা শব্দ হচ্ছে কি বুকে, এই দুটো শব্দ মনে রাখবা। এরপর এখানে হচ্ছে সিন্যাপসিস এবং বাইভ্যালেন্ট ঘটে, সিন্যাপসিস এবং বাইভ্যালেন্ট, সিন্যাপসিস এবং বাইভ্যালেন্ট ঘটে কোথায়? জাইগোটিনের ক্ষেত্রে। এরপর এই বাইভ্যালেন্ট কাকে বলে, সিন্যাপসিস কাকে বলে, এই দুটো ডেফিনেশন করবা। বাইভ্যালেন্ট এবং সিন্যাপসিস কাকে বলে ডেফিনেশন বলবা। এরপর সেন্ট্রিওলের বিভক্তির সূচনা ঘটে, এটা একটু দেখাবো। এরপর টেট্রাড সৃষ্টি হয় কোথায়? টেট্রাড সৃষ্টি হয় কোথায়? প্যাকাইটিনে। এখানে sister chromatid, non sister chromatid, non sister chromatid and হচ্ছে সিস্টার ক্রোমাটিন কই? আচ্ছা, তাহলে সিস্টার ক্রোমাটিন এবং নন সিস্টার ক্রোমাটিন দেখা যায় কোথায়? প্যাকাইটিনে। ক্রসিং ওভার ঘটে কই? খুবই খুবই ইম্পর্টেন্ট। ক্রসিং ওভার কবে ঘটে কোথায়? প্যাকাইটিন পর্যায়ে, ঠিক আছে। এবার ডিপ্লোটিনের ক্ষেত্রে কি হয়? ডিপ্লোটিনের ক্ষেত্রে মাঝখানে হচ্ছে লুপের সৃষ্টি হয়, বিকর্ষণ হয় এবং এটাকে বলা হয় প্রান্তীয়করণ। তাহলে প্রান্তীয়করণটা পড়বা, সেটা কোথায় হয়? ডিপ্লোটিন হয়। নাইনটি ডিগ্রিতেও হইতে পারে, আবার হান্ড্রেড এইটি ডিগ্রিতেও হইতে পারে। এরপর ডায়াকাইনেসিস, ডায়াকাইনেসিসের ক্ষেত্রে কি যে নিউক্লিওলাসের কি হয়, নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাসের, দেখো নিউক্লিয়ার নিউক্লিওলাস হচ্ছে অদৃশ্য হয়ে যায় এবং নিউক্লিয়ার মেমব্রেন অবলুপ্তি ঘটে। এখন একটা শব্দ হচ্ছে অবলুপ্তি আর হচ্ছে বিলুপ্তি।
তো বিলুপ্তি আমি তোমাকে যদি একটু বোঝাই, বিষয়টা এরকম যে দেখো এখানে দেখো, এটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার মেমব্রেন। এই নিউক্লিয়ার মেমব্রেনকে যদি বলি এটা হচ্ছে অবলুপ্তি, তাহলে অবলুপ্তি হবে এরকম, অবলুপ্তি হবে এরকম, মানে কিছু জায়গায় বিলুপ্ত হয়ে গেছে, আবার কিছু জায়গায় এখনো ইনটেক রয়ে গেছে, মানে সম্পূর্ণ বিলুপ্তি হয় নাই। তাহলে এটা হচ্ছে কিসের লক্ষণ? অবলুপ্তির লক্ষণ। আর যদি বলি সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে, মানে বিলুপ্ত অদৃশ্য হয়ে গেছে, তখন সেটা কিছুই নাই, ঠিক আছে। এই দুটো হচ্ছে বিলুপ্ত এবং অবলুপ্তির মাঝে পার্থক্য। অবলুপ্তি মানে কিছু আছে, সম্পূর্ণ জায়গায় বিভক্ত হয় নাই, কিছু অংশ বিলুপ্ত হয়েছে, আবার কিছু অংশ এখনো ইনটেক রয়ে গেছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা এগুলো জানবো, আমি দাগাইয়া দিচ্ছি কি কি পড়বা। এরপর হচ্ছে মায়োসিসের কিছু বৈশিষ্ট্য আছে, তো এই বৈশিষ্ট্যগুলো তুমি নিজে পড়ে নিও। এখানে কি হয় যে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায় প্রথম হাফে, তার হাফ পরে হাফ হচ্ছে সমান থাকে। প্রোফেজ এক হচ্ছে সবচেয়ে দীর্ঘস্থায়ী বিদায়, একে পাঁচটি উপপর্যায়ে ভাগ করা আছে, যেটা আমরা অলরেডি ব্যাখ্যা করেছি। তারপরে হচ্ছে ক্রসিং ওভার হয় বলেই এখানে জিনের বিনিময় ঘটে, আর জিনের বিনিময় হওয়ার মাধ্যমে মানুষের কি হয়, আহ ক্রোমোজোমের স্বতন্ত্র বিন্যাস ঘটে, এর ফলে হচ্ছে নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হয়। এটা কোথায় লেখা আছে? নতুন চারিত্রিক বৈচিত্র্যের আবির্ভাব ঘটে বা নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হয়, বংশগতিতে প্রকরণ সৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই যে বৈচিত্র্যের সৃষ্টি হয়। এরপর হচ্ছে হাপ্লয়েড জীবের, হ্যাঁ এই যে নিম্ন শ্রেণীর হাপ্লয়েড জীবে মায়োসিস কোথায় হয়? নিষেকের পরে হয়, নিষেকের পরে জাইগোটে হয়। আর সর্বদাই টু এন সংখ্যক ক্রোমোজোমের বৈশিষ্ট্য ঘটে যাচ্ছে, এটা দরকার নেই। এই যে ডিএনএ দ্বিতন হয় কোথায়? প্রোফেজ একে, এর পূর্বে, প্রোফেজ একের পূর্বে ডিএনএ দ্বিতন হয়। এটার মনে রাখবা। আরেকটা শব্দ হচ্ছে ইন্টারকাইনেসিস, ওইটা একটু পড়ে নিও, ইন্টারকাইনেসিস। এরপরে কি আছে এটা তো দেখলামই। আচ্ছা, এখানে একটা চিত্র আছে, একটা জিনিস তোমার একটু দেখায় দেই যে এই যে মেটাফেজ, মেটাফেজে এখানে হচ্ছে আমার এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার থেকে এটা হচ্ছে কি দুটা ক্রোমাটিড, দুটা ক্রোমাটিড। এখানে কি হয় দেখো, এই যে একটা ক্রোমাটিড আর এই একটা ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ারটা দুই ভাগে ভাগ হয়ে যায়, সেন্ট্রোমিয়ার এই দুই ভাগে ভাগ হয়ে গেল, এবং এখানে চারটা ক্রোমাটিড ছিল, চারটা ক্রোমাটিড, এখানে হচ্ছে যে একটা দুইটা আর এখানে দুইটা, চারটা, মানে ভাগ হয়ে দুইটা আলাদা হয়ে গেছে। তাহলে এই মেটাফেজে কি হইলো, মেটাফেজ পর্যায়ে শেষের দিকে কি হয়ে যায়, সেন্ট্রোমিয়ার ভাগ হয়ে যায়। কিন্তু এইখানে যদি আসো, ওইটা ছিল মাইটোসিসের ক্ষেত্রে, আর মিওসিসের ক্ষেত্রে মেটাফেজ একের ক্ষেত্রে দেখো, মেটাফেজ একে এই যে এখানে যা থাকে সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার কিন্তু ভাগ হয় না, এখানে থাকে সম্পূর্ণ একটা অংশ। তো এটা একটা চলে যায় এদিকে, একটা সেন্ট্রোমিয়ার আর একটা সেন্ট্রোমিয়ার এদিকে চলে যায়, কিন্তু সেন্ট্রোমিয়ার কি হয় না, ভাগ হয় না। এখানে আগে থেকে দুইটা সেন্ট্রোমিয়ার ছিল, ওই দেখো এটা দুইটা মিলে একটা অংশ ছিল, এখানে সেন্ট্রোমিয়ার ছিল কয়টা, দুইটা। তাহলে দুইটা সেন্ট্রোমিয়ারের দুইটা দুদিকে চলে যায়, দুইটা থেকে ভাগ হয় না। তার মানে এখান থেকে আমরা দেখলাম যে মেটাফেজ একে মাইটোটিক মেটাফেজের মতো সেন্ট্রোমিয়ার কি হয় না, বিভক্ত হয় না। এমসিকিউর জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা।
এরপরে যদি আমরা দেখি যে মেটাফেজ দুই, মেটাফেজ দুইয়ে কিন্তু আবার কি হয় যে এখানে যদি দেখো যে প্রোফেজ দুই, প্রোফেজ দুইয়ে আমরা কি পাচ্ছিলাম যে শেষে হচ্ছে এই যে একটা ক্রোমোজোম, ক্রোমোজোমের ক্ষেত্রে এই যে একটা সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার চারটা কি, চারটা হচ্ছে আমার ক্রোমাটিড। তো চারটা ক্রোমাটির ক্ষেত্রে এখানে কি হলো, এই যে চারটা ক্রোমাটিড এখানে দেখা যাচ্ছে, এই চারটা ক্রোমাটিড এখানে যে ভাগ হয়ে গেছে দেখো দুইটা দুটো ভাগ হয়ে গেছে। সেন্ট্রোমিয়ার ছিল একটা, তখন সেন্ট্রোমিয়ার আছে দুইটা। আবার অ্যানাফেজ বা মেটাফেজ দুইয়ে, মেটাফেজ দুইয়ের শেষ দিকে আবার ভাগ হয়ে গেছে। তার মানে মেটাফেজ একে সেন্ট্রোমিয়ার বিভক্ত হচ্ছে না, মেটাফেজ দুইয়ে সেন্ট্রোমিয়ার বিভক্ত হচ্ছে, এটা যা মাথায় থাকে। সো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এই জন্য চিত্র সহকারে দেখা দিলাম। এই তো। এরপর হচ্ছে খুবই বিশাল একটা পার্থক্য যায় মাইটোসিস এবং মিয়োসিসের মাঝে, পার্থক্যগুলো পড়বা, অলরেডি ওইটা ভালো করে পড়লে এটা হয়ে যাবে। Thank you so very much. তো আজকে ক্লাসটি পর্যন্তই ছিল, আশা করি আমরা এই ক্লাস থেকে কিছুটা হলেও শিখতে পারছি।